আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আমার কিছু কথা বলার আছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসলে এই ভিডিওটা কতটুকু শেয়ার হবে আমি জানি না, কিন্তু যার চোখেই পড়বে দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করে মানুষের মাঝে জানিয়ে দিবেন। এই যে মোহাম্মদপুর ফার্টিলিটি, যে ওখানে আমি আমার 2 বছরের বাচ্চাকে দেখিয়েছি, সেখানে ডাক্তার সাবিতা দাস আমাকে এই ওষুধটা ফেভার করেছে, লিভোস্টার, ঠিক আছে? এই লিভোস্টার ওষুধটা আমি আমার বাচ্চাকে একবার যখন খাওয়াইছি তখন হচ্ছে কি আমার বাচ্চা ঘুমিয়ে পড়ছে। ঘুমের থেকে উঠে সে 2-3 বার পাতলা পায়খানা করছে। তারপর সে দেখি যে সে আমাকে একটা খেলনা দিতে যাচ্ছে, তো তার হাত কাঁপতেছে। তা আমার একটু কেমন যেন মানে লাগলো। তো আমি বলতেছি কি আমার বাচ্চা তো এইরকম মানে করে না। তো আমি সাথে সাথেই হচ্ছে গিয়া এই ওষুধটার ভিতরে যে কাগজটা আছে সেই কাগজটা হচ্ছে আমি বের করেছি। বের করে দেখি কি এই ওষুধটা হচ্ছে 6 বছরের বাচ্চার থেকে শুরু করতে হবে, আর আমার বাচ্চার বয়স হচ্ছে 2 বছর 4 মাস। আর সেখানে হচ্ছে 6 বছর হলে এই বাচ্চাটা খেতে পারবে 1 চামচ, সেখানে এই ডাক্তারটা আমাকে দিয়েছে 1 চামচ। এই ডাক্তারটার ব্যবহার আমি বলি, আমি প্রথমে যখন ডাক্তারটাকে জিজ্ঞাসা করলাম যে এইখানে হচ্ছে অ্যাট্রিজিন দিয়েছেন ঠান্ডার জন্য আর কাশির জন্য এটা কি ওষুধ দিয়েছেন আমি ঠিক বুঝতে পারছি না, সে আমাকে ওষুধটার নাম বলে নাই। আচ্ছা যাই হোক, তারপর সে আমাকে দিছে হচ্ছে কি আমার বাচ্চার হালকা জ্বর ছিল, মানে 100 ডিগ্রি, তো সে প্যারাসিটামল দিয়েছে, ওইখান থেকে আমাকে ওই ওষুধটা দিয়ে দেয়। তো এই প্যারাসিটামল দিয়েছে, তো আমি বললাম কি আচ্ছা প্যারাসিটামল কি শুধু জ্বর হলেই খাওয়াবো, মানে এখন তো ঠান্ডা ওর, এখন কি মানে দেওয়াই যাবে না? তো সে আমাকে মানে রাগ হয়ে বলতেছে কি যে আপনার মতো, আপনাকে তো মনে হচ্ছে যে আপনি অনেক কিছু বোঝেন, আপনাকেই যদি আমার এতবার বলতে হয় তাহলে আমার অন্য আরও যে যারা আছে তাদেরকে আমার কতবার বলতে হবে বলেন তো। তো একটা ডাক্তারের ব্যবহার যদি এইরকম হয়, আর সে এইখানে আমি মানে বারবার তাকে জিজ্ঞাসা করছি যে এটা অ্যাট্রিজিন, এটা তো ঠান্ডার, এটা হচ্ছে কাশির, কাশির ওষুধটার নামটা আমি তখনও বুঝতে পারিনি যে এটা কী কাশির ওষুধ। এখন আমি বলি যে আমি মোহাম্মদপুর ফার্টিলিটিতে কেন আমার বাচ্চাকে দেখাই। তো ফার্টিলিটিতে যে ওষুধটা দেয় প্যারাসিটামল, এই প্যারাসিটামল আমার বাচ্চা যখন যদি কখনো জ্বর হয় হচ্ছে নাপা, তারপর হচ্ছে নাপা রিলেটেড যেগুলো থাকে এইস, তারপর হচ্ছে ট্যানেন, রিসেট, এই ওষুধগুলো হচ্ছে খেতে পারে না, মানে বাহির থেকে কেনা যে ওষুধগুলো, এই ওষুধগুলো হচ্ছে ওর এত বেশি সমস্যা হয়। কিন্তু এই প্যারাসিটামল যে কাচের বোতলে বা ওই ডাক্তারখানার ভিতরে যে ওষুধগুলো দেয়, ওই ওষুধগুলো আমার কাছে মনে হয় কি ওর জন্য খুব ভালো হয়। এই জন্য হচ্ছে আমি, আমার বাসা মিরপুর, তারপরে এখান থেকে হচ্ছে আমি মোহাম্মদপুর যাই এই ফার্টিলিটিতে দেখানোর জন্য। এখানে ওইখানের যে ওষুধগুলা এগুলো আমার কাছে খুব ভালো লাগে। এজন্য হচ্ছে আমি মূলত ওই ফার্টিলিটিতে যেয়ে আমার বাচ্চাকে দেখাই। এর আগে যে ডাক্তারটাকে দেখিয়েছি সেই ডাক্তারটার ব্যবহার খুবই ভালো ছিল, নিসাত তাসনিম। তো ইনি এর আগের বার আমার বাচ্চাকে দেখেছে, সে মানে এত পরিমাণের ভালো ব্যবহার করেছে ডাক্তারটা আমার সাথে, মানে আমি ভাবলে অবাক হয়ে যাই যে সরকারি হাসপাতাল মানুষ, আর এটাও এই সেমই হাসপাতাল, ওখানে এই ডাক্তারটা এমন বাজে বিহেভ করেছে, এই ডাক্তারটা খুব ভালো বিহেভ করেছে। এটা হচ্ছে নিসার তাসনিম ডাক্তারটার নাম। আর সে আমাকে বললেই পারতো যে আমি হচ্ছে মূলত যাই ওইখানে ঠান্ডা কাশির জন্য, ওইখানে কাচের বোতলে ওষুধ দেয়, সেই ওষুধটার জন্য মূলত আমার ওইখানে যাওয়া। সে ওষুধটা তো সে দেয় নাই, দিয়েছে বাহিরের ঔষধ। বাহিরের ওষুধ দিয়ে তারপর আবার বাজে বিহেভ করছে। আনার পর ভিতরের কাগজটা আসলে মূলত দেখা হয় না যদি কোনো সমস্যা না হয়। এটা মানে আমার একটা কল্পনাও আসে নাই যে এটা 6 বছরের বাচ্চা থেকে শুরু, সেটা কিভাবে 2 বছর, 2 বছর 4 মাস, এখানে পুরো কাগজের মধ্যে স্পষ্ট লেখাই আছে যে বাচ্চার বয়স 2 বছর 4 মাস। সেখানেই বাচ্চাটাকে কিভাবে এই ওষুধ, ওইখানে যেসব বাচ্চারা যায় বা যেসব মায়েরা যায় তারা কখনো প্রতিবাদ করতে পারবে না, বা তারা কখনো বলতেও পারবে না তার বাচ্চাকে কি কারণে বা কি ওষুধ দিয়েছে বা কি কোন ডাক্তার দিয়েছে। ওখানে এক এক সময় এক এক ডাক্তার বসে। তো আমি মনে করি যে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, মোহাম্মদপুর ফার্টিলিটির যে ডাক্তারটা বসে বা তাদের বিরুদ্ধে একটু আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার করবেন যেন মানুষ দেখতে পারে, আর বাচ্চাদের জন্য যেন একটু ভালো ব্যবস্থা হয়, ডাক্তারদের জন্য ভালো ব্যবহার হয়। আমি চাই এটাই। বাংলাদেশে সরকারি হাসপাতাল মানেই যে বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে, মাদের সাথে খারাপ ব্যবহার করবে, আমার মনে হয় কি ওরা সবাই এরকমই মনে করে যে এইখানে সরকারি হাসপাতাল মানেই তাদের কোনো কালচার নাই, তারা একবারে আনডিসিপ্লিন মানুষ, এখানে কোনো ডিসিপ্লিনওয়ালা মানুষ যেতেই পারে না, সবাই হচ্ছে লোয়ার কোয়ালিটি, এইরকম হচ্ছে সবাই মনে করে। ওইখানে যাওয়ার পর দেখি মানুষের ব্যবহার এত রাফ, যারা হচ্ছে টিকিট কাটে তাদের ব্যবহারও মানে বলার মতো না। ডাক্তারদের ব্যবহারের মধ্যে কিছু কিছু ডাক্তার আছে তাদের ব্যবহার ভালো, এই যে নিসাত তাসনিম, এই ডাক্তারটার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। এই ডাক্তারটার ব্যবহার আমার একেবারেই ভালো লাগে নাই। তার উপরে যে সে এইরকম একটা ওষুধ দিবে, আর যেটা খাওয়ানোর পর আমি যদি আর দুইবার আমার বাচ্চাটাকে ভুল করে এই ওষুধটা খাইয়ে ফেলতাম তাহলে কী অবস্থাটা হইতো, আমি সেটাই ভাবি। তো এই ভিডিওটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করবেন যেন মানুষের কাছে পৌঁছায় আর সবাই যেন সচেতন হতে পারে। শুধুমাত্র এই জন্যই আমি ভিডিওটা সবার কাছে শেয়ার করতে বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।